তোমার শুধু একটু রোমান্টিক কথা দরকার, আর সে তোমার দিকে এমনভাবে তাকাবে যেন পৃথিবীতে তুমিই তার সব। আজকে এমন দশটা রোমান্টিক টিপস শেয়ার করব যা মেয়েদের মনে ঝড় তোলে, হৃদয়ে জায়গা করে নেয়, আর সে তোমার চিন্তায় পাগল হয়ে যাবে। এক, তোমায় দেখলেই আমার পৃথিবী থেমে যায়। মেয়েদের চোখে চোখ রেখে যদি তুমি বলো, তোমায় দেখলেই মনে হয় সময় যেন থেমে যায়, এই মুহূর্তটাই চিরদিন থাকুক, বিশ্বাস করো, এই কথায় মেয়েরা ভিতর থেকে কেঁপে ওঠে। তারা ভালোবাসে এমন পুরুষকে যে অনুভব করতে জানে। দুই, তুমি হাসলে আমার মন ভরে যায়। মেয়েরা যখন হাসে, সে হাসি একটা ছেলেকে পাগল করে দেয়। যদি তুমি একদিন খুব মিষ্টি করে বলো, তুমি যখন হাসো আমার মন যেন আলোয় ভরে যায়, সে নিজেকে বিশেষ মনে করবে। এই ছোট কথাগুলো মেয়েদের হৃদয়ে গেঁথে যায়। তিন, তুমি ছাড়া আমার দিন শুরুই হয় না। মেয়েরা যখন বুঝে যায় কেউ প্রতিদিন তাকে মনে করে দিন শুরু করে, সেটা তাদের ভিতরে এক অন্যরকম অনুভূতি জাগায়। এটা বলো সকালে, তোমায় না দেখে দিনটা শুরুই হয় না, দিন জুড়ে সে তোমাকেই ভাববে। চার, তুমি আমার শান্তির ঠিকানা। এই লাইনটা অনেক গভীর। মেয়েরা এমন কাউকে চায় যার কাছে সে নিরাপদ বোধ করে। যদি তুমি বলো, তোমার কাছে এলেই আমি শান্তি পাই, মনে হয় এটাই আমার ঠিকানা, তার হৃদয়ে তোমার জন্য একটা আলাদা জায়গা তৈরি হবে। পাঁচ, তুমি কি জানো আমি প্রতি রাতে তোমায় ভাবি? রাত হলো আবেগের সময়। তুমি যদি এক রাতে লিখে দাও, রোজ ঘুমানোর আগে তোমার মুখটাই চোখে ভাসে, সে রাতভর তোমার কথাই থাকে। এটাকে বলা হয় সফট রোমান্টিক। ছয়, তোমার চোখ দুটোতে হারিয়ে যেতে মন চাই। চোখ দিয়ে ভালোবাসা প্রকাশ হয় সবচেয়ে বেশি। মেয়ের চোখে তাকিয়ে যদি একবার বলো, তোমার চোখে এক অন্যরকম জাদু আছে, তার হৃদয় তোমার হবে নিশ্চিত। সাত, তোমায় না দেখলে সব কিছু ফাঁকা লাগে। এই কথায় আবেগ আর অভাব মেশানো। মেয়েরা যখন বুঝে যে কেউ তার অভাবে ফাঁকা অনুভব করে, তখন সে আপনাকে ছাড়তে পারে না। এটা খুব স্ট্রং ইমোশনাল ট্রিগার। আট, তোমার সাথে কথা না হলে মনে হয় কিছু একটা নেই। মেয়েরা চায় তাদের গুরুত্ব কেউ বুঝে। তুমি যদি ফোনে বা সামনাসামনি বলো, আজ সারাদিন তোমার সাথে কথা না বলে খুব ফাঁকা লাগছে, সে বুঝবে তুমি তাকে সত্যিই অনুভব করো। নয়, তুমি শুধু সুন্দর না, তুমি স্পেশাল। সবার আগে মেয়েরা চায় তারা অন্যদের থেকে আলাদা, স্পেশাল মনে হোক। তাকে বলো, তুমি শুধু দেখতে সুন্দর না, তোমার মতো অনুভব করা মানুষ খুব কম।
এই প্রশংসা তার হৃদয়ে থাকবে। দশ, আমি তোমায় শুধু ভালোবাসি না, আমি তোমায় সম্মান করি। এই কথাটা শেষের দিকে বলবে, কারণ ভালোবাসা তো সবাই করে, কিন্তু সম্মান, এই শব্দটাই তাকে তোমার প্রতি দুর্বল করে দিবে। মেয়েরা ভালোবাসে সেই ছেলেকে যে শুধু মুখে ভালোবাসে বলে না, হৃদয় দিয়ে বোঝায়। এই দশটি কথা যদি তুমি সময় মতো বলো, তার চোখে তোমার জন্য ভালোবাসা ধরা পড়বেই। মনে রেখো, ভাষা যখন আবেগ ছুঁয়ে যায়, তখনই ভালোবাসা পাগল করে দেয়।